মানুষ হইয়া তুমি কই কইজনারে মন উপর দেখাও বালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না একজন মানুষ হইয়া তুমি কই জনারে বিলাও মন উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসোনা বন্ধু তোমার ভালোবাসার ধরুন ভালাম আমার গোড়ান্দার করিয়া কার গোরে দেওয়ালো সরহুল মন টানিয়া কেনি টুর কালা কেল আমার গোড়ান্দার করিয়া কার গোরে দেওয়ালো সরহুল মন টানিয়া কেন টুর কালা কেল। বিস্কাইয়া মারোবা আমাই তিলে টিলে না। বন্ধু তোমার ভালোবাসার ধরুন বালানা একজন মানুষ হইয়া তুমি কইজনে বিল উপর ওপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরুন বালানা